নিউবর্ন বেবি থেকে শুরু করে 3-4 মাসের বাচ্চার জন্য এই যে একটা ন্যাপি খুবই প্রয়োজনীয় একটা জিনিস। কারণ আমাদের মা চাচিরা বলে সবসময় এই বয়সী বাচ্চাদেরকে প্যান্ট মানে রাবারের প্যান্ট পরানো যায় না, তাতে নাকি কোমর চিকন হয়ে যায়। এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা আমি জানি না, তবে আমার মনে হয় এরকম ন্যাপি পরানোটাই বেস্ট। আর এটা যদি একদম ঘরে বসে টুকরো কাপড় দিয়ে বানানো যায় আর তাহলে তো আর কোনো কথাই নেই। 12 বাই 9 ইঞ্চির একটা কাপড় যদি আপনার বাসায় থাকে, তাও একদম সুন্দর পাতলা সুতি কাপড়, তাহলে তো আপনি বাসায় বসেই এই ন্যাপিটা বানাতে পারবেন। আর একটা কথা, আপনারা আমার ওয়াশেবল ডাইপারটা দেখে অনেক অনেক বেশি ইনবক্স করছেন যে আপু একদম নিউ বর্ন বাচ্চাদের জন্য ন্যাপি বানিয়ে দেখাও, যেটা আমরা খুব সহজে বাসায় বসে বানাতে পারবো। তো এই জন্য আপনাদের রিকোয়েস্টটা রাখার জন্য তো ন্যাপির ভিডিওটাও দিয়ে দিলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন মাপগুলো কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি, আর এখান থেকে একদম গোল করে কেটে নিতে হবে। আর এটা হচ্ছে মাজায় যে আমরা বেলটা মানে ফিতাটা দিব, সেই ফিতাটার জন্য কাপড়টা কাটা। ফিতাটার কাপড়টা আপনারা যতটুকু লম্বা চান, এখানে 28 ইঞ্চি আছে, তো আপনারা চাইলে এর থেকে একটু কমিয়েও নিতে পারেন। আর এই ফিতাটাকে এভাবে সুন্দরভাবে ভাঁজ করে নিয়ে এইভাবে করে একদম 1 ইঞ্চি পরিমাণ রেখে এটাকে সেলাই করে নিতে হবে। তো ভিডিওর পরবর্তীতে তো আপনাদের দেখিয়ে দিব কিভাবে এটাকে সেলাই করতে হবে। আর এটা হচ্ছে চিকন চিকন দুটো বেল্ট, যার মধ্যে থেকে ফিতাটা যাবে, তো সেই জন্য এখানে এরকম চিকন করে একটা কাপড় কেটে নিয়েছি। এটাও এভাবে সুন্দরভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এই তো এই সামান্য কিছু কাপড় দিয়ে, একদম অল্প কিছু কাপড় দিয়ে আপনারা বাসায় বসে নেপি বানাতে পারবেন। এই যে দেখেন আমি যে মাপটা দেখিয়েছি একদম এইভাবে করে কেটে নিয়েছি। আমরা কিন্তু এখানে দুইটা কাপড় নিয়েছি আর সেটাকে ডাবল ফোল্ড করে তারপরে কেটে নিয়েছি, দুইটা পার্ট হয়েছে। আর এখন এটাকে সুন্দরভাবে সেলাই করে দিতে হবে। খুবই ইজি, একদমই খুবই সহজভাবে আপনারা বাসায় বসে এই নেপিটা বানাতে পারবেন। আর এরকম কিছু ন্যাপি বানিয়ে রাখলে বাচ্চাদের পরিয়ে রাখলেও মানে একদম ওদেরও কষ্ট হবে না, আর আপনারও ইজি লাগবে। আর মানে যেহেতু গরম আসতেছে এখন, তো আর কিছুদিন পরই গরম পড়বে, তো বাচ্চারা আরাম ফিল করবে এরকম ন্যাপি পরা থাকলে, আর দেখতেও ভালো লাগবে, তাই না? আর এই যে দেখেন সেলাই করা শেষ। এখন চারপাশ থেকে একটু কেটে দিতে হবে, যেহেতু আমরা কাপড়টা উল্টে দেবো এই জন্য আমরা সুন্দরভাবে চারপাশ থেকে একটু কেটে এটাকে উল্টে দিতে হবে। আর উল্টে নেয়ার পরে এটাকে সুন্দরভাবে সেট করে চারপাশ থেকে আবার একটা চাপ সেলাই দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। এরপরের কাজটা খুবই ইজি, যেখানে আমি আপনাদেরকে বলছিলাম যে ছোট ছোট যে টুকরা কাপড়টা নিয়েছিলাম সেটা দিয়ে দুটো বেল্ট হবে, তো এই বেল্ট দুটো এখন সেলাই করে নিতে হবে। দুই পাশ থেকেই সুন্দরভাবে সেলাই করে নেবেন। আর দুইটাই মানে আপনাদের প্রথমে এইটা মাপ না নিলেও হবে, প্রথমে সেলাই করে নেবেন, তারপর বেল্টটা কতটুকু রাখতে চান ন্যাপির উপরে সেইটার উপর ডিপেন্ড করে। তো এই যে দেখেন আমি কিন্তু প্রথমে বেল্টটা বানিয়ে নেওয়ার পরে আবার দেখিয়ে দিচ্ছি যে একটু মনে হয় বড় হয়ে গেছে, তারপরে এটাকে কেটে আবার ছোট করে আবার লাগিয়ে নিলাম। তো এটা এখন 3 ইঞ্চি পরিমাণে আছে সেলাই করার পরে। তো এটাকে ন্যাপির নিচে একদম সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে দুটোই। আর ন্যাপিটা লম্বার দিকটা যেই সাইডে থাকবে সেই সাইডে এটাকে লাগিয়ে নিতে হবে। দুটো বেল্ট লাগালেই হয়ে যাবে। এখন শুধু আমাদের কোমরের বেল্টটা লাগাতে হবে, ফিতাটা লাগাতে হবে। তো কোমরের ফিতাটা লাগানোর জন্য ন্যাপিটাকে একদম লম্বালম্বিভাবে ভাঁজ করে নিতে হবে মাঝখান থেকে। আর যে আমরা কোমরের ফিতার জন্য কাপড়টা নিয়েছিলাম সেটাও একদম সমান সমান ভাঁজ করে নিয়ে মাঝখান থেকে একটু কেটে একদম ওই মাঝ বরাবর দুটোকে নিয়ে সুন্দরভাবে সেলাই করতে হবে। এক পাশ সেলাই করার পরে তারপরে আসল ফিতাটা, এই যে বড় ফিতাটাকে ভাঁজ করে সুন্দরভাবে এভাবে করে সেলাই করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে, খুবই ইজি। এই যে দেখেন, এখন সেলাই করলেই আমাদের ফিতাটা রেডি। এখন আর এখানে কোনো বেল্টের ব্যবহার করতে হবে না, আর মাজা কোমরেও কোনো প্রবলেম হওয়ার সমস্যা নেই। আর মা বিশেষ করে বাচ্চাদের দাগ পড়ে যায় পেটের এখানে, তো ওই দাগটা পড়ারও কোনো ভয় নেই। তো এভাবে করে লাগিয়ে নিলে হয়ে যাবে। একটু নিচে টার্সেল দিয়ে দিবেন, এই যে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমাদের ন্যাপি। কত ইজিলি এত সুন্দরভাবে ন্যাপি বানানো যায়। একদম নিউবর্ন থেকে আপনারা 3-4 মাসের বাচ্চাদের পরাতে পারবেন, ওদের মাজা কোমরের মাপটা নিয়ে। আর ছোট বড় কিন্তু করা যায়। এই তো, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে আর অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ছেলে মেয়ে উভয় কিন্তু এই ন্যাপি পরতে পারবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।